সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন ভিডিওতে সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আর এই মুহূর্তে আমি অবস্থান করছি ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার কইয়াদি হাই স্কুল মাঠে। আর এই মাঠে অনুষ্ঠিত হচ্ছে ময়মনসিংহ জেলা এবং গাজীপুর জেলা মহিলা ফুটবল দলের দুর্দান্ত একটি ম্যাচ, যে ম্যাচটি দেখার জন্য পুরো ময়মনসিংহের মানুষ এবং টাঙ্গাইলের মানুষ কিন্তু চলে আসছে এই মাঠে, শুধু মানুষ আর মানুষ। আর এই মাঠেই উপস্থিত হয়েছে ময়মনসিংহের সেই ভাইরাল মেয়েটি গোলকিপার স্বপ্না খাতুন, যাকে দেখার জন্য হাজার হাজার মানুষের ভিড় এই মাঠে। দেখতেই পাচ্ছেন এই সেই স্বপ্না খাতুন। সাদা জার্সি পরিহিত খেলোয়াড়রা হচ্ছে ময়মনসিংহ জেলা এবং হলুদ জার্সি পরিহিত খেলোয়াড়রা হচ্ছে গাজীপুর জেলার। তো দুর্দান্ত একটি ম্যাচ আমরা দেখতে পারবো। যেহেতু খেলোয়াড়রা খুবই ক্লান্ত, তাই সকলেই বিশ্রাম নিচ্ছেন। আসলে মানুষ খুব চেপে ধরছে, আর এই স্বপ্নার সাথে ছবি তোলার জন্য সবাই খুবই ব্যস্ত ছিল, যার কারণে তাকে সরিয়ে অন্য জায়গায় আনা হলো। আর যেহেতু প্রচণ্ড গরম, গরমের মধ্যে খেলাটা কিন্তু খুবই কষ্ট। আর যেহেতু আজকে প্রচুর মানুষ আসছে, এখানে প্রচুর গরম, আবহাওয়াটা কিন্তু আসলে খুবই গরম। দেখেন ভাই কী পরিমাণ মানুষ। এটি হচ্ছে ময়মনসিংহ জেলার নারী ফুটবল দল। সবাই কিন্তু খুব ভালো খেলে, দুর্দান্ত একটি খেলা আমরা দেখতে পারবো।
সম্মানিত সুধী, দ্বিতীয়ার্ধের খেলা শুরু হওয়ার পূর্বে টস ফিরে আমি আবার স্বাগত জানাচ্ছি কমবক্স থেকে। আপনারা যারা এলোমেলো ভাবে মাঠে এখনো ঘোরাফেরা করছেন, সনির্বন্ধ অনুরোধ করছি দর্শকদের যাওয়ার জন্য। ম্যাচ অফিসিয়ালস এবং খেলোয়াড় ব্যতীত অন্য যারা এলোমেলো ভাবে মাঠে ঘোরাফেরা করছেন, অবশ্যই আপনারা দর্শকদের ভিতরে যাবেন। এটা কোনো সিকিউরিটি সহায়তা করে না। আমি বিশেষ করে কমিউনিটি মাঠে ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, মাঠটি ক্লিয়ার করুন। ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মাঠটি ক্লিয়ার করুন।
দেখেন কি পরিমাণ দর্শক হয়েছে, শুধু দর্শক আর দর্শক। তো গাইস, যতটুকু সম্ভব চেষ্টা করলাম খেলাটি দেখানোর জন্য। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। যারা আমার পেজে এবং চ্যানেল নতুন আছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বিদায় নেব আজকের মতো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
তাহলে আপনারা খেলা কেমন উপভোগ করলেন?
ভাই খেলা তো অনেক মানুষ আর মানুষ, মানে মহিলা খেলা দেওয়ার জন্য সবাই উপসে করে ভিড় লাগাইছে, বুঝছেন? মেয়েদের কথা সব মানুষ আছে।
কোন কোন থানায় থেকে এই খেলা দেখতে আসছে?
মনে হয় ময়মনসিংহ জেলার প্রত্যেকটা থানায় থেকে লোক আসছে, শুধু ময়মনসিংহ টাঙ্গাইল থেকে লোক আসছে এখানে দেখার জন্য।
ধন্যবাদ।
সারা।